আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বরে একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য একদম উড়া দুরা একটা আনলিমিটেড অফার নিয়ে আসছি। অফার প্রাইস যাবে হলো একদম মিক্সড ককটেল অফার, চারশো এবং পাঁচশো টাকা। তো চারশো টাকার শাড়িগুলোই বেশি। আর প্রথমে আমি চেকের শাড়িগুলো দেখাচ্ছি। এটা কি কটন? এটা হলো টোয়েন্টি পার্সেন্ট মিক্সড, মানে টেন পার্সেন্ট মিক্সড। খুব খুব ভালো শাড়ি, একদম সেরকম একটা শাড়ি। অনেকে আবার গামছা চেক চান, ঝুড়ি চেক চান, তো আপনাদের জন্য একটা অফার নিয়ে আসলাম। দুইটা পিস আছে, এই শাড়িটা যার যার লাগবে সাথে সাথে নক দিবেন, এক পিস করে, ঠিক আছে? এরকম হাতে ধুইয়া হ্যান্ড ইয়া কইরা পরতে পারবো যেমনি খুশি তেমনি, ঠিক আছে? কালারটা হলো রয়্যাল ফিরোজা টাইপের কালার, টোয়েন্টি পার্সেন্ট মিক্স। পাটটা কিন্তু একদম ঝরি না, সুতার মতো ইয়া করা। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, অনেক সুন্দর। সেখানে প্রিন্ট করা একদম টোয়েন্টি পার্সেন্ট মানে টেন পার্সেন্ট মিক্সড, বাট সুতির মতোই ব্যবহার করতে পারবো, পুরো কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবো, চমৎকার হবে। এই যে দেখেন ইনসাইডটা, শাড়িটা কেউ মিস করেন না, এক দুই পিস আছে নিয়ে রাখতে পারেন, ঠিক আছে? গামছা আছে, চারশো টাকায় দিয়ে দিছি, একদম চারশো টাকায়। চ্যানেলটা যারা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো কি কালার? অরেঞ্জ টাইপের কালার, অরেঞ্জ লাল, অরেঞ্জ লাল টাইপের কালার, অরেঞ্জ লাল টাইপের কালার, চমৎকার একদম first to last A to Z, ঠিক আছে? পাটটা হলো গঙ্গা যমুনা, পাটটা কিন্তু গঙ্গা যমুনা, ওইটাও তো গঙ্গা যমুনা ছিল নাকি না? ওইটা গঙ্গা যমুনা ছিল না, কিন্তু এটা গঙ্গা যমুনা। শাড়ি দুইটা মিস করেন না, অনেক ভালো শাড়ি, একদম একদম চমৎকার শাড়ি। রাফ ইউজও করতে পারবেন, পার্টি অনুষ্ঠানও করতে পারবেন। চারশো টাকায় দিয়ে দিচ্ছে একদম ফ্রেশ শাড়িগুলো। আজকের অফারটা কেউ মিস করেন না, আজকের অফারটা কেউ মিস করেন না, একদম পানির দাম একটা হবে, ঈদ সালামি অফার, ঠিক আছে? এগুলো দিয়ে আপনারা কাউকে গিফটও করতে পারবেন, চাইলে বিজনেসও করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও দিতে পারবেন, নিজেরও ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, ওয়াও। এ দেখেন আঁচলের আগে তারসেল, শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে। এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না, ঠিক আছে? আপনারাও কাটেন না। চমৎকার শাড়ি দেখেন, এটা কিন্তু জরি টাইপের সুতা, বাট জরি না, ঠিক আছে? এগুলো যে কোনো বয়সী পরতে পারবে। তো এটার আরেকটা কালার আছে নেভি ব্লু কালার, দেখেন নেভি ব্লু কালার। ভাইয়া ও বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওয়াও অনেক সুন্দর শাড়ি দেখছেন। পাটটা দিছে একদম মিষ্টি গোলাপির মধ্যে, একদম আনকমন একটা colour, navy blue colour. Price মাত্র চারশো টাকা। তো চারশো টাকার শাড়িগুলো কেউ মিস করেন না, যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনের উপর imo WhatsApp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে? ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। এই দেখেন এটা লেমন টাইপের কালার, এটা হলো লেমন টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। এগুলো যে কাউকে গিফট করতে পারবেন, ঠিক আছে? একদম ঈদের একটা লাস্ট অফার দিয়ে দিলাম, একদম ক্লিয়ার সেল, আপনারা নিয়ে নিতে পারেন। এটা হলো মার্সলাইজ কটন, এটা হলো মার্সলাইজ কটন, হোয়াইটের মধ্যে মুরব্বিরাও পড়তে পারবে, ইয়াংরাও পড়তে পারবে। মার্সলাইজ কটন বলতে একদম সফটের মধ্যে, বুঝছেন? সফটের মধ্যে হাতে ধুয়া পরতে পারবেন।
ঠিক আছে, হাতে ধুয়া পড়তে পারবেন। এই যে দেখেন আঁচল ওভারঅলটা একদম হোয়াইট, এতটুকু পর্যন্ত কাজ, বাকিটা প্লেন, একদম হাতে ধুয়া পড়তে পারবেন। যে কোনো বয়সে দিতে চাচ্ছেন একটা রিজনেবল প্রাইসে এটা দিতে পারেন। এটা বাইরে থেকে কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা লাগবে, ঠিক আছে। একদম এগুলো ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, এক কথায় ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারছেন। তো ঈদ সালামি অফার দিয়ে দিলাম, নেন, যার যেটা লাগবে অবশ্যই আপনারা নিয়ে রাখতে পারেন। দেখেন এটা হলো কুসুম টাইপের কালার, এটা হলো হালকা হালকা কুসুম টাইপের কালার, ঘিয়া ঘিয়া কালার, ঠিক আছে। ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা, এটা হলো আঁচল ওভারঅলটা, এটা ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে। এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। কেন আর এটা হলো হ্যান্ড প্রিন্টের শাড়ি, এটা হলো হ্যান্ড প্রিন্টের শাড়ি, হলো হ্যান্ড প্রিন্টের শাড়ি, ঠিক আছে। এটা কিন্তু কাজ করা না, এটা হলো হ্যান্ড প্রিন্টের শাড়ি। স্টপ কর না বস। তো এটা হলো হোয়াইটের মধ্যে বা স্কিন হোয়াইট যেটাই বলেন, হোয়াইটের মধ্যে এটা হলো হ্যান্ড প্রিন্ট, এটা কিন্তু ইয়া করা না, কাজ করা না, ঠিক আছে। প্রাইস মাত্র চারশো টাকা। তো এটার একটা কালার আছে অ্যাশ ব্লু, এটার একটা কালার আছে অ্যাশ ব্লু। দেখেন নতুন শাড়ি ইনটেক, ফার্স্ট টাইম খুলতেছি। তো আজকের অফারটা দিয়ে দিলাম সালামি অফার, মিস করলেন না, নিলেই জিতবেন, নিলেই জিতবেন, ঠিক আছে। সবচেয়ে বড় কথা কি জানেন, কালেকশন ঢুকতেছে সেই কারণে দোকান খালি করতেছি, নেন সেই হিসাবে দিয়ে দিলাম। আঁচল ওভারঅলটা এরকম, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা আর এটার আগে যেটা দেখাইছি ওটা দুইটাই কটন, ঠিক আছে। প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি। স্টেপ ওয়ার বাই মারপুয়া এলন, হলো জাম কালার, মার্সলাইস, হলো মার্সলাইস twenty eighty, twenty eighty, twenty percent mix, eighty percent cotton. আঁচল ওভারঅলটা এরকমই দেখেন ফার্স্ট ক্লাস। এই কুচি, এটা হলো কুচিটা হলো নেভি ব্লু কালার, তো অল্প কিছু সুতি আছে, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নেন। দেখেন এই যে hundred percent cotton, hundred percent cotton, চারশো টাকা নেন। তো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, চারশো টাকা, একদম ঈদ সালামি অফার দিয়ে দিলাম। তো মুরব্বীদের জন্য, নিজেদের জন্য, ইয়াংদের জন্য গিফট করলে এগুলো করতে পারেন, নাহলে কিন্তু মিস করবেন। আর ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, অনেক সুন্দর শাড়ি দেখছেন। এটা কিন্তু কি colour, ash, light ash colour, light ash colour, আর হলো light paste colour, light paste colour, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। পাঁচ সাতটা শাড়ি আছে হান্ড্রেড পার্সেন্ট কটন, আমি দেখাই দিচ্ছি, বুঝাই দিচ্ছি, তোরা বুঝে নিন। এ দেখেন আঁচল ওভারঅলটা এরকমই হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। লাইট পেস্ট আঙ্গুর টাইপের কালার, লাইট পেস্ট আঙ্গুর টাইপের কালার, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে কুসুম কুসুম কালার, এই দেখেন একদম রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, চারশো টাকা, একদম চারশো টাকা। ঘিয়া টাইপের কালার, এই যে এটা হলো স্কিন গোল্ডেন, এটা হলো স্কিন গোল্ডেন কালার, এটা কি বিস্কিট কালার, বিস্কিট, এটা হলো বিস্কিট টাইপের কালার, লাইট বিস্কিট কালার। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র চারশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে এটা হলো আঙ্গুর কালার, এটা হলো আঙ্গুর কালার, এটা হলো আঙ্গুর কালার, আঁচল ওভারঅলটা এরকমই। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo WhatsApp নাম্বার আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। এই দেখেন, এটা হলো কি বলে প্যারট টাইপের মধ্যে ম্যাজেন্ডা টাইপ কালার, প্যারট টাইপের মধ্যে ম্যাজেন্ডা টাইপ কালার, কটন সুতির মধ্যে। এগুলো সুতি, এগুলো সুতি। আমি যেগুলো যেগুলো সুতি বলবো ওগুলো সুতি। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এগুলো শাড়ি বারো হাতের তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কেউ কাটেন না, ঠিক আছে। যে লাল সবুজ, হলো লাল সবুজ, এটা হলো লাল সবুজ। শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। আঁচল ওভারঅলটা এরকমই, মানে একদম ক্লিয়ার সেল ঈদ সালামি, এই অফারটা সবার জন্য, ঠিক আছে। শাড়ির দাম কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বাড়তাছে, খুব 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 মনে করেন দাম বাড়তাছে, আপনারা এখন নিলে জিতবেন, ঠিক আছে। এই দেখেন, যা যা সরাসরি ভিজিট করতে চান আমাদের শোরুমে, আমাদের শোরুমে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। শাড়ি তো নয়, জ্বলন্ত আগুন, জ্বলন্ত আগুন, একদম ইয়েলো অ্যান্ড গ্রিনের কম্বাইন্ডের মধ্যে, ইয়েলো অ্যান্ড গ্রিনের কম্বাইন্ডের মধ্যে দেখেন, এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা, একদম ক্লিয়ার সেল। সুতিগুলো এক এভারেজে দেখাই দিতেছি, সুতিগুলা এভারেজে একবারে মানে আগে দেখাই দিতেছি, পরে মিক্সগুলো আমি দেখাই দিব। এই যে দেখেন, তো নীল সবুজ মানে নীল প্যারট, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, নীল প্যারট, আঁচল ওভারঅলটা এরকম, চারশো টাকা। কিসে ছোট ভাই মন খারাপ? মন খারাপ করিস না, তুই খালি ভিডিওর টাইমে হারাই যাস কেন? ধর, এটা হলো সি গ্রিন কালার, আরেকজন তো আছে বয়া বয়া শপে টেয়া গুনে। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, sea green, light sea green colour, আঁচল ওভারঅলটা এরকম light sea green colour, hundred percent cotton কিন্তু এগুলো। এটাও সি গ্রিন কালার, এটাও সি গ্রিন কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ভাই ও বোনেরা ফলো দিয়ে রাখেন। দেখেন তো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, পুরো অল ওভার কাজ করা কিন্তু, ঠিক আছে। এটা হলো বিস্কিট কালার, এক পিস করে আছে, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, নিলেই খুশি হয়ে যাবেন, নিলেই খুশি হয়ে যাবেন। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই first to last, biscuit colour, wow wow collection. এই যে paste colour, paste colour, paste colour, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। দেখেন বিস্কিট কালার, বিস্কিট কালারটা তো আঁচল ওভারঅলটা এটা, আঁচল ওভারঅলটা এটা, ফার্স্ট টু লাস্ট প্রাইস মাত্র চারশো। ওভারঅল কাজ করা কিন্তু, ওভারঅল কাজ করা। এই যে দেখেন, চলো skin golden colour, skin golden colour, light biscuit colour. ধরো আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট ইয়েলো পার, এটা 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 চারশো টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। যে নিবেন এই অফারটা সবার জন্য উন্মুক্ত, যারা আগে নিছেন তারাও নিতে পারবেন, যারা পরে নিছেন তারাও নিতে পারবেন, যারা নেন নাই তারাও নিতে পারবেন। শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই যে ব্লাউজ পিস চাইলে কাটবেন, না চাইলে কাটবেন, না কাটলেই ভালো, ঠিক আছে। এটা হলো আঁচল ওভারঅলটা এরকম, স্কিন গোল্ডেন কালার, প্রাইস মাত্র চারশো টাকা, ঠিক আছে, প্রাইস মাত্র চারশো টাকা। তো এটা হলো সিল্কের মধ্যে, বাপ সিল্কের মধ্যে যেটাই বলেন সেই কালারটা, এটাও চারশো টাকা দিয়ে দিচ্ছি। নেন সিঁদুর লাল, কিন্তু কটন না, আপনারা আবার কটন পাইবেন না। শাড়ি বারো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কাইটেন না। আঁচল ওভারঅলটা এরকমই চারশো টাকা, হাজার বুটি। এই যে দেখেন মেরুন কালার, হলো মেরুন কালার, হলো মেরুন কালার, টোয়েন্টি না থার্টি সেভেন্টি, এটা হলো থার্টি সেভেন্টি মিক্সড। এই যে দেখেন এটা হলো maroon colour, thirty seventy mixed, cotton না, ঠিক আছে, হাফ সিল্কি, এটা হলো হাফ সিল্কি।
হাফ সিল্ক।
আঁচল ওভারঅলটা এরকমই, হাফ সিল্কি বলা হয়, মানে ফিফটি ফিফটি, ঠিক আছে। এখন যা দেখাবো সব হাফ সিল্ক না, সব হাফ সিল্ক। এই যে দেখেন, কিন্তু কটনের মতোই ব্যবহার করতে পারবেন, কাপড়ের মান ভালো, ঠিক আছে, কাপড়ের মান ভালো। এই যে আঁচল ওভারঅলটা এরকমই ব্ল্যাক, প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। এই সি গ্রিন কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই চারশো টাকা, চারশো টাকা। এই দেখেন সিঁদুর লাল, ম্যাচিংয়ের মধ্যে সিঁদুর লাল, হলো ম্যাচিংয়ের মধ্যে সিঁদুর লাল। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট চারশো টাকা, চারশো টাকা। এই জন্য ব্ল্যাকের মধ্যে সবুজ, এগুলো ব্ল্যাকের মধ্যে সবুজ, চারশো টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। নেন ঈদ উপলক্ষে সালামি অফার, ঈদ সালামি অফার। এই যে দেখেন চলো কালোর সাথে সবুজ, এগুলো হাফ সিল্ক মার টাইপেরই, মানে থার্টি সেভেন্টি ফোরটি সিক্সটি এরকমই। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই চারশো টাকা। দেখছেন এগুলো আমাদের কিনে আরো বহুত বেশি লসে দিয়ে দিচ্ছি, আজকের অফারটা লসে দিয়ে দিচ্ছি। দেখেন একদম ক্লিয়ার সেল, একদম সেটিং ফিটিং করা আছে। টোয়েন্টি মানে ফোরটি সিক্সটি, আঁচল ওভারঅলটা এরকম, এটা কফি কালার না, কফি কালার, দেখেন চমৎকার। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করুন। আর আমাদের সরাসরি শোরুমে ভিজিট করতে আমাদের শোরুমে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট।
আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, সাথেই থাকেন। আঁচল ওভারঅলটা এরকমই, চারশো টাকা। সামনে প্রাইসগুলো ডিস্টার্ব। তো আঁচল ওভারঅলটা এরকমই, আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, অ্যাশ কালার অল ওভার, ঠিক আছে, অনেক সুন্দর, চারশো টাকা, কেউ দিবে না, কেউ দিবে না, একমাত্র Husnul Alam চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে। শাড়িগুলো নিলে খুশি হয়ে যাবেন গা, কি শাড়ি কি প্রাইজে দিচ্ছি দেখছেন, একদম লস প্রজেক্ট। আঁচল ওভারঅলটা এরকমই, চারশো টাকা, চারশো টাকা। এগুলো হলো thirty percent mixed, eighty percent cotton, seventy percent cotton sorry. দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, আঁচল ওভারঅলটা এরকমই, চারশো টাকা। স্কিন গোল্ডেন, স্কিন গোল্ডেন, সুতার কাজ করা, একদম কাটিং সেটিং ফিটিং করা আছে, আগে দেখাই দিই, দেখেন পরিপূর্ণ কাটিং করা আছে, এগুলো কাজ করা কিন্তু, ঠিক আছে, দুইটা শেডের মানে দুইটা কালারের কাজ করা, উপরে নেভি ব্লু নিচটা মানে কলপ দিলে যেরকম এক গাছের ভিতরে আরেক গাছ বাইরে, এটা হলো কলপ শাড়ি। প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। ডাবল নাকি বুঝতেছি না তো, চেঞ্জ আছে। তো আঁচল ওভারঅলটা এরকমই, স্কিন গোল্ডেন কালার, চারশো টাকা, চারশো টাকা। এই দেখেন একটু লেমন লেমন কালার, লেমন কালারই বললে বলা চলে, আঙ্গুর কালার, লেমন কালার, যে কালারই বলেন, চারশো টাকা, চারশো টাকা। আসলে কি এগুলো আমাদের লস প্রজেক্টই দেওয়া, আপনারা বিশ্বাস করেন আর না করেন। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, চারশো টাকা। শাড়ি বারো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। শাড়ি বারো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। অল্প কিছু লাস্টে শাড়ি আছে দশ পনেরো পিস, সেগুলো যাবে পাঁচশো করে। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, পিঙ্ক পিঙ্কিশ মিষ্টি কালার, ঠিক আছে, পরিপূর্ণ সেটিং করা আছে। দশ পনেরো পিস বিশ পিস শাড়ি আছে, এগুলো যাবে পাঁচশো করে। তো এটা হলো পাঁচশোর আইটেম, সব চারশোর আইটেম শেষ। এবার দেখাচ্ছি হলো পাঁচশোর কিছু, ঠিক আছে। তো দেখেন এগুলো হলো পাঁচশো করে, এগুলো twenty percent mix, eighty percent cotton. এ দেখেন এগুলো আঁচল ওভারঅলটা এরকম, এগুলো পাঁচশো করে। এটা হলো আঁচল ওভারঅলটা এরকম, পাঁচশো টাকা। এ দেখেন খুব পরিপূর্ণ সেটিং করা আছে, পাঁচশো টাকা। এই যে মণিপুরি, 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 আঁচল ওভারঅলটা এরকমই পেস্ট কালার, গঙ্গা যমুনা পার, মণিপুরি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, ফিরোজা কালার, পাঁচশো টাকা। এই যে আরেকটা ফিরোজা আছে পাশাপাশি দেখাই দিই। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছাই দিব। পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা, চারশো টাকার আইটেম কিন্তু দেখাই দিছি, একদম ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আঁচল, আঁচল কি কালার বোঝা যায় ক্যামেরায়? ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারই, সেম কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এই সেম কালারের মধ্যে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু টোয়েন্টি এইটটি, ঠিক আছে, এগুলো টোয়েন্টি এইটটি। এগুলো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো কিছু মণিপুরি আছে দেখাই দিই, যে মেরুন কালার, মেরুন কালার, এগুলো ব্লাউজ পিস হয় না, শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না। যে গঙ্গা যমুনা পার, আঁচল ওভারঅলটা এরকম মেরুন কালার, পাঁচশো টাকা। কিরে এটা এটা ডাবল নি সাদা দেখো আর নিল কেমনি
এটা নীল, এটা সবুজ, এটা নীল, এটা সবুজ।
দুই সাইডে তো দেখ নীল। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র পাঁচশো টাকা। যে হালকা হালকা অলিভ কালার, ও হালকা হালকা না, এটা অলিভ কালারই বললে বলা চলে। দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন আঁচল ওভারঅলটা এরকম গঙ্গা যমুনা পার, দেখেন গঙ্গা যমুনা পার, twenty percent mix, eighty percent cotton. এটা হলো মসলিনের মধ্যে, হলো মসলিনের মধ্যে মসলিন জামদানি। এটা ব্লাউজ পিস দেওয়া আছে আঁচলের আগে, না প্যাচের আগে, আঁচলের আগে দেওয়া আছে, যে আঁচলের আগে ব্লাউজ দেওয়া আছে, এটা বাধ্যতামূলক কাটতে হবে, ঠিক আছে, এটা বাধ্যতামূলক কাটতে হবে। এটা হলো আঁচল ওভারঅলটা এরকম মসলিন, জরি সুতার কাজ করা, পাঁচশো টাকা। Twenty percent mix, eighty percent cotton. এটা কি কালার? খয়েরি কালার, কালো কালার, কালো, এটা কালো কালার। দেখেন twenty percent mix, eighty percent cotton, price মাত্র পাঁচশো টাকা। এ দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালার, আঁচল ওভারঅলটা এরকমই, পাঁচশো টাকা। কি colour? Mustard colour, mustard colour, sorry ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা, আঁচল ওভারঅলটা এরকম। এগুলো কিন্তু পরিপূর্ণ কাটিং সেটিং করা আছে, দেখেন পাঁচশো টাকা।
সরি, এই যে দেখেন এটা হলো গোলাপি কালার, এটা হলো গোলাপি কালার, আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দিয়ে আবার মণিপুরি বাইরে এসেছে ভিতর থেকে করতে twenty percent mix eighty percent কটনগুলো। দেখেন বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই যে গঙ্গা যমুনা পার, আঁচল ওভারঅলটা এরকম কালো না, গঙ্গা যমুনা পার, প্রাইস মাত্র পাঁচশো টাকা। মেরুন কালার, এটা মেরুন কালার, তো আঁচল ওভারঅলটা এরকমই। দেখেন কালার কম্বাইনগুলো কি করছে দেখছেন, মিনাকারি রহস্যে ভরা ভরপুর, এই এক মুখোশ এই এক মুখোশ, মানে এই এক কালার এই এক কালার, চমৎকার। এটা হলো হ্যান্ড প্রিন্টের শাড়ি, একদম লস প্রজেক্টে দিয়ে দিলাম। অফারটা কেউ মিস করেন না, অফারটা কেউ মিস করেন না ভাই ও বোনেরা, মিস করবেন অনেক কিছু মিস করবেন। এই দেখেন টান দে টান দে টান দে, এটা একটু সিল্কি টাইপের ফেব্রিক্সটা, এটা হলো সিল্কি টাইপের ফেব্রিক্সটা, ঠিক আছে। আঁচল ওভারঅলটা এরকমই, পাঁচশো টাকা। তো এটা হলো বিভিন্ন কালার কম্বাইন্ড, একদম তেরো নদী সাত সমুদ্র। দেন ওই জায়গায় হলো তেরো নদীর, এটা মনে হয় নদী না, ঠিক আছে, এটা তো লাভ আছে, এটা হলো তেরো নদী মনে হয়, সাত সমুদ্র তেরো নদী, নিচে হলো একদম, ঠিক আছে, এটা সাগর না বস, ওইটা হলো সাগর, ওইটা হলো একদম তেরো নদী সাগর, নিচে পাথর ফুল, মাঝখানে ভালোবাসা, বুঝছেন? এগুলো বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারা কাটেন না। তা আশা করি বুঝতে পারবেন, বুঝতে পেরেছেন। তো যাই করে আল্লাহ ভালোর জন্য করে, আল্লাহ মাফ করুক। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দেখেন এটা হলো আঁচল, কালোর মধ্যে একদম রক্ত লাল, দেখছেন একটা গ্রামের দৃশ্য, ঠিক আছে, একদম ভিলেজ ওয়েদার যেটাকে বলা হয়, দেখেন, ঠিক আছে, চমৎকার, পাঁচশো টাকা। তো this is the last one piece, step war by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। এটা কিন্তু একটু সিল্কি সিল্কি ভাব, ঠিক আছে, কিন্তু সুতির মতো, সুতির মতো ব্যবহার করতে পারবেন, হাসরা টাসরা কসরা। তো বারো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।